জিনসেং আসলে এত জনপ্রিয় একটা নাম এবং সবাই চিন্তা করছেন যে এটাকে কি আমরা সবাই খেতে পারবো কিনা, বয়স ভেদে আলাদা আছে কিনা। অবশ্যই আছে।
এই যে দেখেন,
স্বাভাবিকভাবে দেখা যায় যে জাফরানের কিন্তু পুষ্টি উপাদানটা অনেক বেশি থাকে, এটার মধ্যে এত এত নিউট্রিয়েন্ট থাকে যে এটার উপকার বলে আসলে শেষ করা যাবে না।
আসল জাফরানের এই উপরে দেখেন হলুদ রঙের একটা আবরণ থাকে,
কোরিয়ার থেকে অরিজিনাল জিনসিং বাংলাদেশে এনে বিক্রি করে কিছু এজেন্ট রয়েছে, তাদেরটা পিওর পাওয়া যায়।
এটাকে বলা হয় শতমূল। এটা হলো আপনার হলো বালিকমূল, এটা হলো অ্যালোভেরা পাতা, আমার দোকানে পাবেন। এইগুলো হলো শিমুল, এটা হলো আমরুল, এটা হলো আপনার বীর্যমূল, এটা হলো শঙ্খমূল। দুইটা মিলে এটা হলো তিন হাজার টাকা, এটা হলো তিন হাজার টাকা। একটা মেসেজ অয়েল ফ্রি পাচ্ছেন। সাত দিনের সুযোগ দিলাম, যদি এই প্যাকেজটা সাত দিনের মধ্যে কেউ অর্ডার করেন, আমি প্যাকেজটা দুইটা।